এই যে দেখেন গরুর গোশত কত?
ছয়শো ষাট টাকা কেজি, ছয়শো ষাট।
আপনার হাতে যেটা আছে এটাও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যেমনি নিবে এমনি এমনি এমনি।
এমনি ছোট বাবু তোমারটাও নিতে পারবে?
হ্যাঁ এমনি।
ভাই একটা এরকমই নিতে পারবে। উজ্জ্বল ভাই একটা ধরেছেন এইভাবেই।
এইভাবে বিক্রি হয় ভাই।
ভাই দাম কত?
ছয়শো ষাট।
ষাঁড় গরু, দাম কত?
ষাট গরু, ষাট গরু ছয়শো ষাট।
রমজান মাসে আবার অফার পাবেন, কমের অফার পাবেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মিরপুর এগারো নম্বরের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। দেখতেই পাচ্ছেন পিছনে প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখানে গরুর মাংস নেয়ার জন্য ভিড় করছে। আজ শুক্রবার ছুটির দিন, ছুটির দিন বরাবরই ঢাকা শহরের মানুষ কিন্তু বাজার করে থাকেন বা বাজার করতে হয়। গরুর গোশত সহ মাছ মাংস তরি তরকারি কিন্তু কিনতেই হয়। আর যখন একটু কম দামে মাংস পাওয়া যায়, এখনো কিন্তু ছয়শো ষাট টাকা ষাঁড় গরুর মাংস কিন্তু উজ্জ্বল ভাই বিক্রি করছেন। যখন ঢাকা শহরে আমরা দেখছি যে সাড়ে সাতশো, সাতশো আশি বা আটশো টাকায় গরুর মাংস, তখন উনি ছয়শো ষাট টাকায় কি হবে গরুর মাংস বিক্রি করছেন। এটা আমি যখন হাটে ঘুরি বা সাধারণ মানুষের কিন্তু কৌতূহল প্রশ্ন, এবং স্বাভাবিকভাবে এই প্রশ্নটা হয় স্বাভাবিক। দেশের বিভিন্ন প্রান্তেও কিন্তু এই দামে সাধারণত বিক্রি হচ্ছে না। তারপরেও ছয়শো ষাট টাকা কেজি দরে যে গরুর মাংস দিচ্ছে, সে মাংসের কোয়ালিটি কেমন এবং মানুষ কি নিচ্ছে কিনা, অবশ্য না নেওয়ার কোনো চিত্র নেই। দেখতেই পাচ্ছেন যে হুমড়ি খেয়ে পড়ছে। আমরা বিস্তারিত বিষয়গুলো জানাবো, কতগুলো গরু জবাই করেছে আজকে, জবাই হচ্ছে, ক্রেতারা কি বলে সেই বিষয়গুলো একটু জানাতে চাই। আমার এক ভাইকে দেখলাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন রেমন ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? হ্যাঁ, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ জি আছি আলহামদুলিল্লাহ। আহ, আমার বাসা মিরপুর দুই নম্বর।
আচ্ছা, এই যে ছয়শো ষাট টাকা করে উজ্জ্বল ভাই গরুর মাংস দিচ্ছে, কেমন দেখছেন?
উম, বেশ ভালো, সবাই আনন্দ সহকারেই নিচ্ছে, খাচ্ছে। আমিও এর আগে অনেকবার নিয়েছি, আজকে আবার এসেছি, দেখি কতটুকু নেওয়া যায়।
আচ্ছা, বাজার থেকে তো প্রায় এক দেড়শো টাকা কম, সাতশো আশি বা আটশো টাকায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশোর উপরে বেশিরভাগ জায়গায়। কোনো কোনো জায়গায় হয়তো আহ, সাত সাড়ে সাতশো বা সাতশো ষাট, সাতশো আশি এরকম দিচ্ছে। আটশো অনেক জায়গায় আমি দেখেছি, আটশো করে অনেক জায়গায় নিচ্ছে। তো আটশো টাকার আহ, গোশত আর এখানে ছয়শো ষাট, বা এর আগে আরো কম ছিল, বিশ ছিল, ছয়শো টাকাও ছিল। খুব বেশি ডিফারেন্স আমার কাছে মনে হয় উনিশ বিশ তো একটু হতেই পারে।
মাংসের কোয়ালিটি কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে কি অনুষ্ঠানের জন্য?
জি জি। না না না, নিজে খাওয়ার জন্য আমি সবসময় এখানে আসি, এসে নিয়ে যাই।
আচ্ছা, ছয়শো ষাট টাকা বাজারে কমপক্ষে সাতশো ষাট বা সাতশো আশি, একশো, একশো বিশ, তিরিশ বা দেড়শো টাকার কম বেশি।
জি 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 জি।
একটু জানতে ইচ্ছে করে যে আপনারা যেটা দেখেন, আপনারা কি মনে করছেন, মানের দিক থেকে কি মনে হয়?
মানের দিক দিয়ে খুবই ভালো, অনেক ভালো, অনেক ভালো। আমরা অনেক জায়গায় যাচাই করে দেখছি, সেই তুলনায় অনেক ভালো।
বুঝছেন? এই জন্য আমি গাজীপুর থেকে আসি, সব সময় এসে নিয়ে যাই।
ভালো আছেন?
গরুর মাংস নিতে আসছেন, কেমন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মাংস নিয়ে যাচ্ছি।
কেমন?
মাংস তো ভালোই দেখছি, কাস্টমার আছে ভালোই। এর আগেও নিচ্ছি আমি।
আমরা মিডিয়া যখন চলে আসছি এই জন্য ভালো নাকি বাস্তবে ভালো হয়?
না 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 না, ইয়ে ভালো।
তাই না?
এর আগেও কিনেছি, আবার আইছি আমি, পরে নেবো, সন্ধ্যার সময় নেবো।
আচ্ছা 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 আচ্ছা, জি ধন্যবাদ। সামনে কিন্তু আসলে যে একটু কথা বলবো সুযোগই নাই, সবাই মাংস নেওয়ার জন্য ওখানে কিন্তু হুমড়ি খেয়ে পড়ে আছে। যাই হোক, আমরা একটু উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন উজ্জ্বল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
না কি ঘুম হয় নাই মনে হয়, ক্লান্ত?
ক্লান্ত, একটু রেস্টে ছিলাম আজকে।
আচ্ছা, আজকে শুক্রবার, মহান একুশে ফেব্রুয়ারি, ছুটির দিন। একদিকে শুক্রবারের ছুটির দিন, এরপরে হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সব মিলিয়ে আজকে তো প্রচুর ভিড় দেখছি। মোটামুটি কতগুলো গরু কি হলো?
বিশ বাইশটা গরু গেছে আজকে।
বিশ বাইশটা।
হ্যাঁ, বিশ বাইশটা, ছয় ছয়ের উপরে সব, ছয় মনের উপরে,
এগুলোর ওজন কেমন কি? সব ছয় মনের উপরে। ছয় থেকে কত, মানে কত মন পর্যন্ত?
ছয় থেকে নয় মন হবে, নয় মন।
ছয় থেকে নয় মন। আচ্ছা, বিশ বাইশটা টার্গেট চলে গেছে, মানে টার্গেট কতগুলো তাহলে?
বাইশটা চলে গেছে অলরেডি। হ্যাঁ, টার্গেটের তো হিসাব নাই, পঁচিশটার মতন গরু আসলো, এখন আপনার বিশ বাইশটার মতন চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। ক্রেতাদের কি গতকাল ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে বেশি না আজকে বেশি?
এ আপনাদের এই সপ্তাহে একটু শুক্রবারে বেশি হচ্ছে।
শুক্রবারে বেশি।
হ্যাঁ, শুক্রবারে বেশি।
একটু বলবেন, আসলে এই প্রশ্নগুলো সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া, তারাই প্রশ্নগুলো করে যে কোথাও সাড়ে সাতশো, সাতশো ষাট, সাতশো আশি, আটশো এই দামে বিক্রি হচ্ছে এই একই গরু, বা আপনি ফ্রিজিয়ান বলেন, ক্রস বলেন, আর ওই দেশি বলি, যাই বলি, তো সব মিলিয়েই তো সবাই বিক্রি করে। তো আপনি ছয়শো ষাট, একটু ব্যাখ্যা করবেন কি করে সম্ভব হচ্ছে?
আমরা তো আপনার ওই গরু আগেও বলি এখনও বলি, সব মিলিয়ে গোছ বেচি, হাড্ডি চবড়ি শুদ্ধাই বেচি, এবং মাথার গোস কলিজা সব মিক্স করে দিই।
হ্যাঁ
আমাদের গরুর সাইজও বড় বড়। আবার আমরা তো আর অন্য অন্য ব্যবসায়ীর মতন একটা দুটা কাটি না, দশটা পনেরোটা গরু কাটি, সেজন্য আমাদের পোষায়।
জি, আপনি তো সেই দীর্ঘদিন থেকে গত বছরও শুরু করেছিলেন, এই বছরও কম দামে এখনো যাচ্ছেন। ছয়শো বিশ টাকা ছিল, ছয়শো তিরিশ, এরপরে ছয়শো ষাট করলেন। এখন একটু দাম বাড়ার কারণে বৃদ্ধি করলেন, নাকি অন্য কোনো এর পেছনে কোনো কারণ আছে আর কি?
না না না, দাম বাড়ার কারণে একটু বৃদ্ধি করছি। আর রমজান মাসে আবার অফার পাবেন, কমের অফার পাবেন।
হ্যাঁ, রমজানে কমিয়ে দিবেন।
হ্যাঁ, কমের অফার পাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে আপনি থাকবেন না মানে।
আমি থাকবো না, তারপরও কমাই দিব, সমস্যা নেই। হ্যাঁ, গতবারের মতন আমি এবার কালকা আমার ফ্লাইট উমরায় যাচ্ছি। উমরা থেকে আপনাদের বলে দেওয়া হবে যে কয় টাকা গোছের রেট হবে প্রথম রমজানের থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি ওমরা করতে যাচ্ছেন, মাশাআল্লাহ, ভালো লাগলো। ওমরা করতে যাচ্ছেন এবং রমজান মাসে কমবে বলে আপনি কমের অফার থাকবে, সেক্ষেত্রে মানের দিক থেকে ঠিক থাকবে তো ভাই?
হুম, কমের অফার থাকবে। হ্যাঁ, মানের দিক দিয়ে বর্তমান যেরকম আছে এরকমই থাকবে।
এই যে গরুর গোশত যে দেখছি যে মানুষ ভিড় করে আছে, এটা কি আপনার এলাকার আশেপাশের মানুষ না কোন এলাকার?
আমার এলাকার আশেপাশের এবং দূরের মানুষই বেশি এইখানে।
আচ্ছা,
এলাকার মানুষ তো নেয়ই, যে সপ্তাহে ছুটির দিন দূরের মানুষটা বেশি থাকে।
হ্যাঁ, এখন অর্ডারটা কেমন হচ্ছে? অর্ডারের মাংস
এখন অর্ডার তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে ভাই। প্রতিদিন তো অর্ডার আছে, প্রতিদিন পাঁচটা সাতটা গরু, ছয় ছয় মন সাত মন আট মনের গরু বেচা মুখের কথা না ভাই।
না কঠিন। আজকে কি, আজকে শুনলাম যে মহিষ জবাই হয় নাই, শুক্রবারে তো মহিষ থাকে।
না না, ওই যে আমি তো চলে যাব সেজন্য একটু হিসাব কিতাব সব গুছাই দিয়ে যাচ্ছি।
আপনি ওমরা করতে যাচ্ছেন, ইনশাল্লাহ আবার পরে ঈদের আগে আগে হবে।
হ্যাঁ, ঈদের আগে আবার হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, এবার আপনার সাথে আবারও কথা বলবো।
আচ্ছা আচ্ছা।
জি, তো ভালো লাগলে। এখান থেকে কি মাংস নেওয়া হয়?
জি জি,
কেমন আপা, কেমন দেখছেন আপনারা?
ভালো গোশ ভালো।
ভালো না?
আমি আর আগেও নিয়েছি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
এই ক্যান্টনমেন্ট থেকে।
কেমন এখানকার গোস্তের কোয়ালিটি কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালো। অন্যান্য থেকে আপনার দেড় দুইশো টাকা কম, এই জন্য সবাই নিতে পারতেছে, খাইতে পারতেছে। এটাই উজ্জ্বল ভাই এটা নিয়ম মতন চালাইতেছে।
কম দাম বলে মান খারাপ না তো?
না না না।
ঠিক আছে ভাই, ভাই নিয়েছেন,
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জায়গা থেকে সব সময় নেই, খুব ভালোই লাগে, খারাপ দেয় না।
কি মনে হয় আপনি মন খুলে বলেন তো? আচ্ছা কি আছে একটু একটু নাড়াচাড়া দেখান, কয় পিস কি আছে আমি দেখাই একটু দর্শক।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন
তাই কতটুকু গোস্ত আছে এখানে?
এক কেজি থেকে একটু বেশি আছে, এক কেজি ছশো ষাট টাকা, আমি সাতশো টাকার গোছ আছে।
মিলিয়ে দিয়েছেন।
জি, মিলায় সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ঠিক আছে।
জি ভাই, গোস ঠিক আছে না ভাই?
না ভাই বলছে, ভাই নিজে তো দেখে নিল। আপনি আমাদেরকে একটু পিস পিস গোস্তগুলো দেখাবেন, এই গোস্তগুলো কেমন আমরা একটু দেখতেই চাই, সাধারণ মানুষও বলে, একটু দেখান তো ভাই।
জি জি দেখেন, এই যে সাতশো, এই যে ভাইয়া, এই যে একটা পিস দেখেন, এই যে সিনার পিসটা দেখেন দাদা, সিনার পিস।
আচ্ছা এই পাশ সিনা না, ওই ওই পাশেও দেখান।
জি, এই পিস, জি পুরোটাই সিনার। এই যে এই যে এই পাশে দেখেন, জি জি জি, এটা পুরোটা জি, এই পাশে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
তাই কেউ পুরোটা এটা নিতে পারবে? হ্যাঁ সম্ভব? ওই পাশে দেখান, এই পাশে দেখান। বাহ, আচ্ছা আর আর একটা পিস দেখান তো ভাই একটু, আমরা একটু দেখতেই চাই, আপনাদের একটু দেখাই।
এই যে এই যে এই যে আরেকটা সিনার দেখেন, এই যে আরেকটা পিস দেখেন,
এটা তো নিচের সাইড, উপরের সাইড
এই যে এই যে এই যে উপর সাইড, এই যে এই যে
কি মনে হয় ভাই, কি দেখতেছেন?
দেখতেছি যে গোশটা খুব সুন্দর।
সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর, দামেও কম পাওয়া যায়।
আচ্ছা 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 জি, আপনি কি ওই দিক থেকে একটা দেখাবেন ভাই? আমরা একটু মাঝে মাঝে একটু না দেখালে হয় না, যে মানুষ যে ঝুলিয়ে রেখেছে, এটা কি?
এই যে জি ভাই দেখেন, দেখেন ভাই, এই যে লেগ পিস ভাই, লেগ, জি জি, এটা চার পাঁচ কেজি হবে।
এটা তো একটু ভাইয়া লেগ পিস, এটা তো অনেক বড়, কয় কেজি হবে এটা?
জি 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 জি, একজন নেবে, হ্যাঁ কিছু দিব না, জি জি,
আচ্ছা, এটা নিলে পুরোটাই একজনে নিতে হবে, এর সাথে আর কিছু দেবেন না তো? এটা এটা এটার সাথে এই হাড্ডিটা বাদ দিয়ে দিবেন নাকি?
না না না, এটা সহকারে। এই যে হাড্ডি ছাড়া তো গরু দাঁড়াইতে পারবে না।
এটা
জি দেখেন গোশটা দেখেন, গোশ আছে কতগুলা।
না গোশ আছে, কারণ অনেকে বলে ভাই হাড্ডি বেশি দেয়, তাহলে এটা কি অরিজিনাল এটার সাথে নাকি অন্যটা এক্সট্রা লাগাইছেন?
জি না না না, দেখেন এটা দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন,
না ভাই, গোস্ত নিলে তো হাড্ডি নিতে হবে, এটা শুধু বলে লাভ নেই। চর্বিটার বিষয়ে অনেকের কথা থাকে, হাড্ডি ছাড়া গোস্ত ভালো লাগে না। আচ্ছা আর একটা গোস্ত দেখাচ্ছে, আজকে গোস্তই একটু বেশি দেখায় ভাই।
এই যে এই যে গোশটা দেখেন, এই যে কোনো চর্বি আছে দেখেন, দেখেন পুরোটা
হ্যাঁ না চর্বিও তো থাকবে একটু, গোস্ত চর্বি না থাকলে কেমনি হবে গরু তো।
দেখেন
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, না তাহলে ভালোই আছে, আমাকে মনে হয় আজকে নিতে হবে এটা এটা এটা।
চর্বি ছাড়া তো আবার গোশ ভালো লাগবে না।
আচ্ছা জি, তো দর্শক যা দেখলাম আসলে খারাপ দেখলাম না। এবং কেমন ভাই এখানকার গোস্ত?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে নিচ্ছি, ভালো।
আচ্ছা জি জি ভাই জি, আচ্ছা
আজকে নিবো আমি হাফ কেজি, দেখি দেয় কিনা।
কেজি।
ও।
Half KG. ভাই তো হাফ কেজি দিচ্ছেন তো? আচ্ছা আচ্ছা দেবে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কালকে নিছিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। দর্শক আমরা একটু ভাই অনেকদিন কথা বলি না, আমাদের ক্যাশে যিনি আসেন, হ্যাঁ ও হাফ কেজি গোস্ত আবার দেখাচ্ছে ভাই, একটু ফাঁকা করুন ভাই একটু ক্যামেরা।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা গোস হাফ কেজি।
কত? তিনশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা তিনশো তিরিশ টাকা কয় পিস পেলো দেখি একটু, কয় পিস দেখান তো একটু।
এই যে এই যে দেখেন,
তিন চার,
এই দশ বারো পিস পেয়েছি।
এই দশ বারো অনেক বেশি হলো। চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পিস। মানে
আরেক পিস আরেক পিস মনে হয় বোনাস দিয়ে দিবে।
মানে ওজনে যা হয় সেটাই তো।
জি, এই যে, জি জি, ওই জন্য যাওয়া।
ওজনে হলো নয় পিস, নয় পিস গোস্তের দাম হলো তিনশো তিরিশ, তাও এই ছয়শো ষাট টাকা দরে না?
হ্যাঁ, আমরা এনে প্রায় প্রায় মাংস নিয়ে যাই। আমি ক্যান্টনমেন্ট থেকে আসছি, আমি ওই ক্যান্টনমেন্ট থেকে আসছি, আল্লাহর মতো অনেক ভালো। হ্যাঁ, আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে এনে সবচেয়ে ভালো মাংস কিনা।
মানে দামের দিক থেকে নাকি ওই গরুর দিক থেকে কোনটা?
গরুর দিক থেকে, দামের দিক থেকে, মাংস দিক দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম ভাই। জি জি ধন্যবাদ।
আপনার ইউটিউব দেখেই আসছি আমি, মিরপুর আবাসিকের থেকে।
জি ভাই খুশি হলাম। এইদিকে দেখি যে আচ্ছা এই যে আমাদের ক্যাশে যিনি আছেন ভাই, সবাই কি টাকা পয়সা দিচ্ছে তো?
জি ভাই, সবাই টাকা পয়সা দিচ্ছে।
দুই চারজন এরকম বলে না যে ভাই সামনে বছর ইনশাল্লাহ?
না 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 না, এরকম বলে না, না।
হ্যাঁ সবাই দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে প্রতিদিন যে এরকম দশ পনেরোটা বারোটা বিশটা করে জবাই হচ্ছে, এই ক্যাশ বাক্স দিয়ে হয় নাকি বড় বাক্স প্রয়োজন হয়?
হয়, আবার সরাই নিয়ে আবার বান্ডিল করি, হয়ে যায়, ম্যানেজ করে নেই।
ও আচ্ছা, জিনিস কি আছে এর ভিতরে এখন?
জি আছে আছে।
বাহ বাহ বাহ, আছে। তবে এটা আবার অনেকেই না দেখানোর কথা বলে, তার কারণে একটু দূরের থেকে দেখালাম। থাক, আছে জিনিস আছে, জিনিস যেহেতু বিক্রি হচ্ছে সুতরাং তো নেবেই। তো যাই হোক আসেন ওইদিকে। এ ভাই এটা কি কলিজা ব্যবসা সব একসাথে
কলিজা, ফ্যাপসা, তিল্লি, গুর্দা কেজি ছয়শো ষাট
সব মিক্স করে নিলে আলাদা আলাদা?
মিক্স করে নিলে। আলাদা নিলে কলিজা হইল সাতশো পঞ্চাশ।
আর এমনি পায়া ভুড়ি এগুলো
পায়া বুড়ি হইল বুড়ি সাড়ে তিনশো টাকা কেজি। একটা আছে চিকুনটা দেড়শো।
পায়া,
আর পায়া কেজি হইল মনে করেন চারশো টাকা,
মাথা।
মাথা কেজি চারশো।
ওকে ঠিক আছে ভাই, নিয়ে যান। অসংখ্য ধন্যবাদ। চিঙ্গালা আমাদের সাথে কথা বলছিল, উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলতেই চাই। এই যে আপনি বলছিলেন যে রমজান ইনশাআল্লাহ অফার থাকবে, একটু কমই থাকবে, সেটা কি আমরা পরে ঘোষণা করব?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম রমজানে পাবেন তো, আগে ঘোষণা করে লাভ হবে না।
প্রথম রমজান থেকে এটা চালু হবে, দাম বেশি হবে না তো কমই হবে বরং,
হ্যাঁ চালু হবে ভাই, সরকারি রেটের চেয়েও কম হবে।
সরকারি রেটের চেয়ে কম হবে।
হ্যাঁ, সরকারি যেটা নির্ধারিত রেট দেয় রমজান মাসে তার চেয়েও কম হবে, বেশ কম, বেশি কম হবে, অনেক কমই হবে।
আচ্ছা আচ্ছা, রমজানে কি প্রতিদিন গরু জবাই হবে?
হ্যাঁ, প্রতিদিন গরু জবাই হবে।
গরুর চামড়াগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
চামড়াগুলা বিক্রি করতেছি বর্তমানে আটশো টাকা করে।
আচ্ছা, লাস্ট কথা হচ্ছে যে গরুর মাংসের দাম এক এক জায়গায় এক এক রকম, তারপর আপনি একটা দামে আলহামদুলিল্লাহ ছয়শো ষাট টাকায় দিচ্ছেন। কি করলে গরুর দাম বা গরুর মাংসের দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব?
কি করলে আমাদের দেশে তো অনেক ফার্ম আছে, বর্তমানে তো আমাদের দেশের গরু দিয়ে আমরা চলতেছি।
হ্যাঁ
এখন আমাদের দেশের পাশাপাশি যদি বাইরে থেকে আমদানি করে এবং খাবারের দামটা কমায়, চামড়াটা বাইরে রপ্তানি করে, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু আটকে রয়েছে, যেরকম চামড়া, গরুর খাবার এসবের দাম বেশি, চামড়ার দাম কম, আমাদের হাসিলের দামটাও বেশি গাবতলিতে। এইসব দিকে যদি সরকার একটু নলেজ দেয়, গরুর গোসের দামটা একটু কমবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো, ইনশাল্লাহ আবার কথা হবে, দেখা হবে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে ছিলাম। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক সাধারণ মানুষ কিছুক্ষণ পর পরে হঠাৎ হঠাৎ করে চলে আসে এবং এসে দেখা যাচ্ছে যে একবারে হুমড়ি খেয়ে পড়ে গরুর মাংস নেওয়ার জন্য। অনেকেই ভাবেন যে কম দামের মাংস হয়তোবা ভালো না, যার কারণে তো নেওয়ার কথা না, কিন্তু আসলে ভালো না মন্দ সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। সাধারণ মানুষ যেভাবে বলছে, ভালো না হলে কিন্তু আসলে এভাবে বিক্রি হওয়ার কথা নয়, এটা হচ্ছে যুক্তির কথা। তারপরও আপনারা যারা মনে করেন গরুর মাংস নেবেন তারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে বা আপনার পছন্দসই গোশত দেখে নিয়ে নেবেন। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।